এই শীতের আগাম চমৎকার একটি বৃষ্টি, যে বৃষ্টির পরবর্তীতে শীতের একটা প্রখরতা বৃদ্ধি পাবে। আর সেই হারেই চমৎকার হারে বৃষ্টি হচ্ছে। প্রাকৃতিক এই সময় আসলে বৃষ্টি হওয়ার খুবই সম্ভাবনা কম ছিল, কিন্তু এই সময় চরম খুবই জোরালো বৃষ্টি হচ্ছে, যা আপনাদেরকে আমরা ভিডিওর মধ্যে দিচ্ছি। আসলে আমাদের সামনে যে কেমন ওখানে কিছু বস্তিবাসী অর্থাৎ বেদে বাড়ি, তারা আসলে কষ্টের জীবনযাপন করে। তাদের মধ্যে আসলে কষ্টটার মধ্যে ভিন্নতার স্বাদ আছে, তাদের জীবনটাই এমনই। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে প্রাকৃতিক বৃষ্টির মাঝেও তাদের ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, জীবনযাপন নানা বছর চলছে। ওখানে অনেক কথা কাটাকাটি শোনা যাচ্ছে, অনেক জোরে জোরে কথাও শোনা যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে আমরা সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্যবোধ জিনিসটা আপনাদেরকেও দেখানোর উপভোগ করা উপভোগ করবেন। এখানে খুবই জোরালো বৃষ্টি হচ্ছে। আজকে আমরা বাইরে যেতে পারিনি, তারপরেও আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি খুব জোরালো আকাশ, রাস্তা সম্পূর্ণটা ফাঁকা বলা যায়। হঠাৎ দুই একটি হয়তো গাড়ি যায়, খুব লোকজন নাই। এই যে একটি মোটরসাইকেল যাচ্ছে, আহ লোকজন নেই বলা যায়, একদম ফাঁকা। এইদিকে দেখাচ্ছে গ্রাম, ওই গ্রামে অনেক বৃষ্টি হচ্ছে, জোরালো বাতাস, যার জন্যই আমরা সঠিক উপভোগ করতে পারছি। আর বৃষ্টিটা আসলে এখানে একটি সুন্দর একটি গাছ আছে, গাছটা পাতাগুলো হলুদ হয়ে আস্তে আস্তে অনেকগুলো পাতা নিচে পড়ে যাচ্ছে। এই বৃষ্টির মাঝে বৃষ্টির পানিটা পাওয়াতে গাছের একটু জৈবন ফিরে আসলো। মাঝে মধ্যে একটু গাড়ি যাচ্ছে, একটা দুটা। জীবিকার তাগিদে মানুষকে যেতে হচ্ছে বিভিন্ন কাজে, কিন্তু আকাশের আহ মেঘাচ্ছন্ন প্লাস হচ্ছে হলো হিমেল বাতাস, সেই সাথে আসলে আহ মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টির প্রবণতার কারণেই আহ খুবই ভালো লাগছে, কারণ এই বৃষ্টির পরেই উপর আল্লাহর বিশেষ রহমতে প্রচন্ড শীতের আবির্ভাব হবে বলে সবারই একটা ধারণা, আমিও ধারণা করছি। এটার পরেই কিন্তু পুরোপুরি আপনার বৃষ্টির প্রখরতা আহ নামবে। আপনাদেরকে আবার দেখাচ্ছি, এখানে দেখাচ্ছে অনেক দূর দূরান্ত, অনেক দূরে দেখা যাচ্ছে। মাঝে মাঝে আমরা একটু জুম করেও আপনাদেরকে দেখাতে পারি। এদের জীবনটা অনেক কষ্টের, কেউ থাকে অট্টালিকার, কেউ থাকে নিজের কুড়ে ঘরে। সেই কথাটি মনে পড়ে গেল। যাই হোক, আর আপনারা জানেন যে আমার আসলে ক্যামেরা একটু বৃষ্টির পানি পড়লো, যার জন্যই আপনাদেরকে আসলে দূরের আহ বৃষ্টিতে এখানে একটা গাছ পেঁপে গাছে একটি পাকা পেঁপে আছে, কিন্তু পারার কোনো সম্ভাবনার সুযোগ নেই। ধন্যবাদ।